What a match ভাই! যারা ইউরোপা লিগে manchester united এবং লিওর বিপক্ষে ম্যাচটা দেখেননি তারা টু বি অনেস্ট বলি আপনারা আফসোস করবেন। এইরকম ওল্ড ট্রাফোর্ডে এইরকম দুর্দান্ত প্রত্যাবর্তন, অবিশ্বাস্য প্রত্যাবর্তন, শেষ মুহূর্তে একদম থ্রিলার, মানে এইরকম ম্যাচ যারা আপনারা মিস করেছেন, আমার আসলে কিছু বলার আসলে ভাষা নাই যে সান্তিয়াগো বার্নাবুতে রিয়াল মাদ্রিদ যেটা করতে পারেনি সেটা ওল্ড ট্রাফোর্ডে manchester united তারা করে দেখিয়েছে। মানে এটা হচ্ছে ফুটবলে এইরকমভাবেও যে কামব্যাক করা যায়, প্রত্যাবর্তনের গল্প লেখা যায়। টু বি অনেস্ট বলি, যদি আপনারা ম্যাচটা না দেখেন তাহলে পারে একটু হাইলাইট আপনারা দেখে নিতে পারেন। হাইলাইটস দেখলে পরে আপনারা বুঝতে পারবেন যে manchester united তারা আসলে কি করেছে, শেষ মুহূর্তে কি থ্রিলার ছিল ম্যাচটাতে ভাই, অবিশ্বাস্য ব্যাপার একদম। তো এখানে প্রথম যে কোয়ার্টার ফাইনালের যে প্রথম লেগটা ছিল সেখানে লিওর মাঠে ম্যাচের ব্যবধান ছিল 2-2, মানে সমান ছিল, সমতা ছিল। এরপরে দেখেন ফিরতি যে লেগটা এখানে ওল্ড ট্রাফোর্ডে খেলা হয়েছে। তো এই ওল্ড ট্রাফোর্ডে প্রথমার্ধে কিন্তু manchester united খুব ভালো শুরু করছিল, দুইটা গোল করছে এবং তারা লিডটা ধরে রাখছিল 70 মিনিট পর্যন্ত, আপনারা বুঝতে পারছেন। বাট পরের 7 মিনিট মানে 71 থেকে 77 মিনিটের মধ্যে আবার দারুণভাবে ম্যাচে ফিরল দুইটা গোল করে লিও। তখনও কিন্তু ব্যবধানটা হয়ে গেল সমান সমান আর কি, অর্থাৎ 4-4 হয়ে গেল। এরপরে দেখেন 89 মিনিটে লিওর একজন লাল কার্ড দেখে মাঠ ছাড়ে। মাঠ ছাড়ার পরে তাহলে তারা একজন খেলোয়াড়কে মানে কম নিয়ে খেলার পরেও তারা কিন্তু উল্টা চেপে ধরলো ম্যানচেস্টার ইউনাইটেডকে এবং এরপরে তারা আরও দুইটা গোল করে বসলো। তো ওই রকম সময়ে মানে নির্ধারিত সময়ে অতিরিক্ত সময়ে গিয়ে পরে আবার দেখেন প্রত্যাবর্তনের গল্প লিখলো হচ্ছে manchester united, তারা আবার দুইটা গোল করে বসলো। এই হচ্ছে অবস্থা, 4-4 তখন দাঁড়াইলো। বাট পরে হচ্ছে ম্যাগুয়ারা যেটা করলো, মানে লাস্ট ফিনিশিং, যেটাকে আমরা বলি তুলির শেষ আঁচড় দেওয়া, এটা হইল কি অতিরিক্ত সময়ের যোগ করা সময়ে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে জয়সূচক গোলটা করলেন ম্যাগুয়ারে এবং এরই মধ্য দিয়ে এই ফিরতি লেগটাতে তারা ম্যাচটা জিতলো হচ্ছে 5-4 গোলে এবং দুই লেগ মিলিয়ে ব্যবধানটা হলো হচ্ছে তাহলে 7-6। 7-6 ব্যবধানে জিতে manchester united তারা সেমিফাইনালে কোয়ালিফাই করলো। বাট এটা হচ্ছে ম্যাচের সারসংক্ষেপ ছিল। টু বি অনেস্ট বলি যে লাস্ট মুহূর্তের যে থ্রিলারটা ছিল, যারা খেলা দেখেছেন অতিরিক্ত সময়ে এবং অতিরিক্ত সময়ে যোগ করার সময় ম্যাগুয়ারে যখন লাস্ট ফিনিশিংটা করলেন, জয়সূচক গোলটা করলেন, মানে সবকিছু মিলিয়ে বলতে হবে যে ফুটবল আসলে এই জন্যে মানুষ এত পছন্দ করে, মানে ফুটবলে কখনো শেষ বলে কোনো কথা নাই, একদম লাস্টের বাঁশি বাজার আগ মুহূর্তে গোল হতে পারে এবং সেটাই কিন্তু আমরা দেখলাম। যারা কিনা প্রথমে 70 মিনিটে দুইটা গোল করার পরে manchester united, তারপরে কি দারুণভাবে ফিরলো আবার লিও। আবার দেখেন অতিরিক্ত সময়ে গিয়ে লিও আবার দুইটা গোল করলো, তাও কি একজন খেলোয়াড় কম নিয়ে। আবার দেখেন অতিরিক্ত সময় যোগ করার সময়ে গিয়ে লাস্টের জয়সূচক 5 নম্বর গোলটা করলো manchester united. ভাই এটাই হলো ফুটবল ভাই। আজকে manchester united যা করেছে, মানে আমি আবারও বলি, যারা ম্যাচটা দেখেননি তারা একটু হাইলাইটস দেখতে পারেন। আমার মনে হয় যে একদম পূর্ণ আত্মতৃপ্তি পাবেন। football match টা তো আমরা উপভোগ করি, ওই উপভোগ করার জন্য যা যা রসদ প্রয়োজন ছিল তার সবকিছুই আপনি পাবেন manchester united এবং লিওর বিপক্ষে মধ্যকার ইউরোপা লিগের কোয়ার্টার ফাইনালের ফিরতি লেগের ম্যাচটা। ফুটবলে এইরকম রাত, এইরকম ম্যাচ কিন্তু খুবই কম ঘটে থাকে। তো যাই হোক, আমরা অবিশ্বাস্য একটা প্রত্যাবর্তন দেখলাম, শেষ মুহূর্তের আমরা থ্রিলার দেখলাম এবং manchester united তারা রীতিমতো একটা ফুটবলে রূপকথায় রচনা করলো।